লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইরা, যে কথা আমি বলতেছিলাম সেটা হলো কিয়ামতের ময়দানে শয়তানের সঙ্গে জাহান্নামীদের সাক্ষাৎ হয়ে যাবে, দেখা হয়ে যাবে। শয়তান একটা কথা সেদিন বলবে। শয়তানকে যখন জাহান্নামীরা বলবে, ওরে শয়তান, তোর কারণে আজ আমরা জাহান্নামী হয়ে গেলাম, তোর কারণে আজ আমরা জাহান্নামী হয়ে গেলাম, বল এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কি বাঁচাতে পারবি? শয়তান সেদিন কি জবাব দেবে শুনুন। আব্বা জানেরা, ইম্পর্টেন্ট কথা। শয়তান সেদিন কি জবাব দিবে শুনুন। শয়তান সেদিন জবাব দিবে, ও জাহান্নামী ভাইরা শোনো, আমি দুনিয়াতে তোমাদেরকে বলেছিলাম জান্নাত নেই, জাহান্নাম নেই, পরকাল নেই, কবরের আযাব নাই, পরকাল বলতে কিছুই নাই, এ সমস্ত কথা তোমাদেরকে বলেছিলাম। কিন্তু শুনে রাখো গো জাহান্নামী বাসীরা, দুনিয়াতে আমার কোনো দলিল ছিল না। আছে শয়তানের দলিল আছে? জোরে বলেন আছে? শয়তান বলবে আমার কোনো দলিল ছিল না। আলেম ওলামারা দুনিয়াতে তোমাদেরকে দলিল দিয়ে দিয়ে বোঝানোর চেষ্টা করেছিল। কোরআনের আয়াত নাম্বার, কোরআনের পৃষ্ঠা নাম্বার অনেকেই বলেছিল, এমনকি কোরআনের আয়াত পড়ে পড়ে, হাদিস পড়ে পড়ে তোমাদেরকে দলিল দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল। আর আমি তো বিনা দলিলে কথা বলেছিলাম। ওই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। শয়তান সেদিন বলবে, শুনে রাখো ও জাহান্নামীরা শোনো, আমি দুনিয়াতে বলেছিলাম বটে, কিন্তু আমার কোনো দলিল ছিল না। আর তোমরা দলিল পাওয়ার পরেও কেন তোমরা তাদের কথা মানো নাই? আলেম ওলামারা কোরআন থেকে দলিল দিয়েছিল, হাদিস থেকে দলিল দিয়েছিল, পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, দলিল পাওয়ার পরেও কেন তোমরা তাদের কথা মানো নাই? আর আমি বিনা দলিলে কথা বলেছিলাম, মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না, তোমরাও আমার কোনো উপকার করতে পারবে না। এমন সময় কথাটা বলবে যে আপনি পরিশুদ্ধ করে নেবেন, শুধরে নেবেন নিজের জীবনকে, এটাও থাকবে না। সেদিন আমও যাবে, সালাও যাবে, ও গুয়ের সঙ্গে নুড়োও যাবে। বুঝেন, বাচ্চাদের মা বোনেরা কি করে, পায়খানা পরিষ্কার করে না নুড়ো দিয়ে, নুড়ো বলেন তো আপনারা, ওই পায়খানা ফেলতেছে নুড়োটাও চলে যায় তার সঙ্গে, ওই সেই অবস্থা হবে সেদিন কিয়ামতের ময়দানে। সুতরাং মুসলমান ভাইরা, দুনিয়াতে আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবো না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করবো। কাকে সেজদা করবো? জোরে বলুন, কাকে সেজদা করবো? এবার আসুন ইম্পর্টেন্ট আয়াত, ওই জাহান্নামে যাবে কেন মানুষ?
জাহান্নামে মানুষ কেন যাবে শুনুন, জান্নাতীরা জাহান্নামীদের এই কথাটাই জিজ্ঞাসা করবে, জাহান্নামীদের গো জাহান্নামী ভাইরা, কেন আজ জাহান্নামে এসেছ, কি কারণে তোমরা জাহান্নামে এসেছো, কোন কারণে এসেছো? সেদিন জাহান্নামীরা বলবে, ওমা জান্নাতীরা বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুলনা নাখুযু মাআল খাইজিন ওয়া কুলনা নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সেদিন জান্নাতীরা বলবে জান্নাতের মধ্যে থেকে, ও জাহান্নামী ভাইরা, কেমন অপরাধ করেছিলে বলো, যার দরুন তোমরা জাহান্নামের মধ্যে চলে এসেছো। দুনিয়াতে একই সঙ্গে চলাফেরা করতাম, একই সঙ্গে ওঠা বসা করতাম, আজ তোমরা জাহান্নামের মধ্যে চলে এসেছো কেন, তার কারণটা কি? সেদিন জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা শোনো, জাহান্নামে আসার অনেক কারণ আছে, তার মধ্যে থেকে মারাত্মক কারণ হলো চারটা। কয়টা বললাম? জোরে বলুন কয়টা? মনে রাখুন গো মুসলমান ভাইরা, পূর্বস্থলীর থানার মুসলমানেরা, আমার আটপাড়া গ্রামের এলাকাবাসীর গ্রামবাসী মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, সেদিন জাহান্নামীরা বলবে শোনো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। নাম্বার এক কারণ হলো আমরা দুনিয়াতে নামাজ পড়িতাম না। কিসের কারণে বলুন? জোরে বলতে হবে, কিসের কারণে? মানুষ এবার কথা বলবে না, কারণ দেখতেছে এই বিষয়টা আমার উপরে চলে আসছে, কারণ অধিকাংশ মানুষ বসে আছে নামাজ পড়ি না আমরা। কি ঠিক বলছি না ভুল বলছি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সেদিন জাহান্নামীরা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। মসজিদে যখন আজান পড়ে যেত, ও জান্নাতি ভাইরা, মসজিদে যখন আজান পড়ে যেত, তোমরা দুনিয়া সমস্ত কাজকর্ম ব্যতি রেখে, সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে মসজিদে চলে যেতে। আমরা চায়ের দোকানে বসেই থাকতাম, তাস পিটাতেই থাকতাম, আড্ডা দিতেই থাকতাম, আমরা মসজিদে যেতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়িতাম না। নাম্বার এক কারণ। নাম্বার দুই হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এতিম মিসকিনদেরকে আমরা খেতে দিতাম না, এতিম মিসকিনদেরকে আমরা সহযোগিতা করতাম না। নাম্বার তিন হলো ওয়াকুলনা নাখুযু মাআল খাইজিন, আমরা মানুষের গীবত করতাম, পরনিন্দা পরচর্চা করতাম, আমরা মানুষের গীবত পরনিন্দা পরচর্চায় লিপ্ত থাকতাম। এই পরনিন্দা পরচর্চা মানুষের দোষ খুঁজে খুঁজে বেড়াতো। বলুন তো এই ধরনের মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলুন আছে না নাই? মানুষের দোষ তালাশ করে বেড়ায়, এর সঙ্গে ওর একটা ফাসাদ লাগিয়ে দেয়। ও মুসলমান ভাইরা, অকুলনা নাখুযু মাআল খাইজিন। এটা হলো তৃতীয় নাম্বার কারণ। চতুর্থ নাম্বার কারণ হবে ওয়াকুলনা নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সেদিন জাহান্নামীরা বলবে আমরা পরকালকে অস্বীকার করতাম, পরকালের দিনটাকে, কিয়ামতের দিনটাকে আমরা অস্বীকার করতাম। এই চারটে কারণে আমরা সবথেকে জাহান্নামের মধ্যে বেশি চলে এসেছি। ও মুসলমান ভাইরা, এই চারটে কারণ থেকে আমরা প্রত্যেকে হিফাজত থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, তামাম পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, আমার সঙ্গে তোমরা যদি দেখা করতে চাও, তাহলে তোমাদেরকে দুটি কাজের দায়িত্ব নিতে হবে। কয়টি বললাম? ওই কিয়ামতের ময়দানে ওই কঠিন আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, দুনিয়ায় থাকতে তোমাদেরকে দুটি কাজের দায়িত্ব নিতে হবে। এই দুটো কাজ কি আমি বলেই আমার বক্তব্য ইতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, শোনো, এই দুটো কাজের দায়িত্ব তোমরা যদি নিতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমাদের জান্নাতের দায়িত্ব নিলাম, জান্নাতের জিম্মাদারি নিলাম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, নাম্বার 1 হলো নেক কাজ করতে হবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। দ্বিতীয় নম্বর দায়িত্বটি হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে না। এই দুটি কাজের দায়িত্ব নেওয়া যাবে ইনশাআল্লাহ। আর জোরে বলুন না ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার প্রথমটা হলো নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। একটা বিষয় আমি আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, সেটা হলো এই, আপনি ভালো কাজ করলেই যে নেকি পাবেন, সওয়াব পাবেন না, তা পাবেন না। ভালো কাজ করলেই যে নেকি পাওয়া যায় না, তা পাওয়া যায় না। ভালো কাজ করে নেকি পাওয়ার জন্য, সওয়াব পাওয়ার জন্য আবার দুটো শর্ত আছে। কয়টি বললাম? ব্রেনে ঢুকিয়ে নিন কথা বলি। ভালো কাজ করে নেকি পাওয়ার জন্য, সওয়াব পাওয়ার জন্য দুটো শর্ত আছে। এক নম্বর শর্ত হলো ভালো কাজটা হতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। জোরে বলুন কাকে? ভালো কাজটা হতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই যে আপনারা জলসা দিয়েছেন, গ্রামের মানুষ, এলাকার মানুষ, আপনারা এই ভালো কাজটা করেছেন। যদি আপনাদের মনের নিয়ত এই হয়, 4টে 5টা বক্তা নিয়েছিলাম, বিরাট জলসা দিয়েছিলাম, 10-12টা গরু কুটেছিলাম, আর এলাকার মানুষ আমাদের সুনাম করবে, আমাদের নাম করবে, এই যদি মনের নিয়ত হয়, কানা করিও কিছুই সব মিলবে না। মিলবে বলুন? জোরে বলুন, মিলবে? তাই ভালো কাজটা হতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কাকে বলুন? আল্লাহকে রাজি খুশি করার জন্য হতে হবে। আর দ্বিতীয় নম্বর শর্তটি হলো সেই ভালো কাজটা হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। বুঝে এসেছে কথা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ভালো কাজটা হতে হবে। ভালো কাজ করলে যে আপনি নেকি পাবেন, সওয়াব পাবেন না, তা পাবেন না। ও মুসলমান ভাইরা, দ্বিতীয়টি হলো শিরিক থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। শিরিকের গুনাহ আমাদেরকে করা যাবে না, কিন্তু আমরা শিরিক করে ফেলি। কথার মাধ্যম দিয়ে, ব্যবহারের মাধ্যম দিয়ে আমাদের শিরিক হয়ে যায়। আমরা কথার মাধ্যম দিয়ে শিরিক করে ফেলি। দেখুন, আমি আপনাদের সেই সমস্ত ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। কথা আমরা ভুল করি। অনেক সময় আমরা বলে থাকি, তুই যদি না থাকতি হয়তো আজ আমি মারাই যেতাম, এমন কথা বলি না? আর যদি বলেন, বলেন তো বলি না? আচ্ছা বলুন তো, হায়াতের মালিককে? জোরে বলুন, হায়াতের মালিককে? মৌতের মালিককে? আল্লাহ পাক বলে হায়াতের মালিক হলাম আমি, মৌতের মালিক হলাম আমি। আর আপনি কে বললেন তুই যদি না থাকতি তাহলে আজ আমি মারাই যেতাম, এমন কথা বলি না আমরা? তুই যদি না থাকতি আজ আমার দুপুরে খাওয়াটা হতো না, বলি কি বলি না? ও মুসলমান ভাইরা, পায়েরা, দেখবেন অনেক সময় এটা মায়েরা এবং বোনেরা বেশি বলে থাকে, যমজ কলা খাস না তাহলে যমজ ছেলে হবে। আপনাদের বর্ধমান জেলায় বলে, মা বোনেরা বলতো না আগে, যমজ কলা খাস না তাহলে যমজ ছেলে হবে। আমি তো বলি বেশি করে খাবেন, যমজ যদি হয় 2 বছরের কষ্ট 1 বছরেই ঠিক হয়ে যাবে। ঠিক বলুন না? আরে দুবারের কষ্ট একবারই হয়ে যাবে, বেশি করে খাবেন। এসব সিরিকি কথা। দুটো যমজ কলা খেলে যমজ সন্তান হবে। বাচ্চারা যখন ভূমিষ্ঠ হয় দেখবেন বাচ্চাদের মাথায় কিছুদিন পরে দুটো টিকে বোঝা যায়। আপনারা কি বলেন, পাক বলেন না টিকে বলেন? মাথায় টিকে, টিকে, দুটো তিনটে টিকে বলা যায়, দেখা যায় না? অনেকে বলে থাকে তোর মাথায় দুটো টিকে আছে তো দুটো বিয়ে হবে। আপনাদের এলাকায় বলতো না? হ্যাঁ, তোর মাথায় দুটো টিকে আছে তো দুটো বিয়ে হবে। এই শিরকের কথা, শিরকিয়াতের কথা। ও মুসলমান ভাইরা, আগে আসুন। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় 6-7 বছর বয়স হওয়ার পরে ওই প্রথমে যে দাঁত গজায়, দাঁত উঠে বাচ্চাদের 6-7 বছর 8 বছর বয়স হওয়ার পরে এই বাচ্চাদের ওই প্রথমকার দাঁতগুলি ভেঙে যায়, যায় কি যায় না বলুন? 6, 7, 8 বছর বয়স হওয়ার পরে প্রথমকার দাঁতগুলি ভেঙে গিয়ে আবার নতুন করে দাঁত গজায়। দেখেন আগে দাদিরা নানিরা শিখিয়ে দিত, এই দাঁতটা নিয়ে চলে যা, ওই ভাঙা দাঁতটা নিয়ে চলে যা ইঁদুরের গর্তর কাছে, ইঁদুরকে গিয়ে বল, ইঁদুর ইঁদুর তোর দাঁতটা দে আর আমার দাঁতটা নে। বলেছেন আপনারা? মাছকে গিয়ে বলে আসতো পুকুরে, ওরে মাছ, মাছকে গিয়ে বলে আসতো মাছ রে মাছ, তোর দাঁতটা দে আর আমার দাঁতটা নে। বলেছেন কিনা বলুন আপনারা? ও মুসলমান ভাইরা, আচ্ছা বলুন দেনেওয়ালাকে?
জোরে বলুন কে? আপনি চাইলেন কার কাছে? ইঁদুরের কাছে। কার কাছে? ইঁদুরের কাছে আপনি চাইলেন। শিরিক হলো কি হলো না? যে কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে স্টেক করে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারাই যেটা সংগঠিত হয়, সেটা যদি আপনি কোনো বান্দার উপরে, কোনো মানুষের উপরে, কোনো প্রাণীর উপরে, কোনো সৃষ্টির উপরে যদি চাপিয়ে দেন, সেটা শিরিক হয়ে যায় গো মুসলমানেরা। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। সুতরাং তোমাদেরকে নেক কাজ করতে হবে। দ্বিতীয় নম্বর হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা যাবে না। এই দুটো কাজের দায়িত্ব তোমরা যদি নিতে পারো, ওই জাহান্নামের ওই কঠিন আযাব থেকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা বোনেরা, শিরকের গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব, সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেব, কিন্তু আমি আল্লাহ শিরকের গুনাহটা আমি আল্লাহ কখনো মাফ করব না। স্বয়ং আমি আল্লাহর সঙ্গে নাফরমানি হয়ে যায়, আমি আল্লাহর সঙ্গে বেয়াদবি হয়ে যায়। আল্লাহ পাক বলেন, বান্দারে শোনো, তোমরা ছোট ছোট যে সমস্ত সাগীরা গুনাহগুলি করে থাকো, তোমার ভালো কাজের বদলতে, তোমার ভালো আমলের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে শোনো, তোমার ওই ছোট ছোট গুনাহগুলি আমি আল্লাহ এমনি মাফ করে দিই। বলুন সুবহানাল্লাহ। তোমরা যে ছোট ছোট গুনাহ করো, এগুলি আমি আল্লাহ মাফ করে দিই, আমি আল্লাহ রিপু করে চালিয়ে দিই। রিপু বুঝেন আপনারা? রিপু জামা কাপড় ছিঁড়ে গেলে খলিফার কাছে গিয়ে, দর্জির কাছে গিয়ে কি বলেন? রিপু করে দেন, যাতে করে বুঝতে না পারা যায়। আল্লাহ পাক বলছেন, আমি রিপু করে চালিয়ে দিই, আমি আল্লাহ তোমাদেরকে বুঝতে দিই না। এটা বোঝানোর জন্য ছোট্ট একটা উদাহরণ পেশ করি, তাহলে আপনাদের ব্রেনটা পরিষ্কার হয়ে যাবে। আপনাদের এই গ্রামে একটা মোড়ল আছে, মোড়ল। জি, আমরা আমল করবো, জানবো ইনশাল্লাহ। আমরা আবেগে শুনবো না, আমরা বিবেকে কথা শুনবো, আবেগে কথা শুনবো না ইনশাল্লাহ। যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের ছোট ছোট গুনাহগুলি আমি আল্লাহ রিপু করে চালিয়ে দিই, আমি আল্লাহ বুঝতে দিই না। তো মনে যে কথা বলতেছিলাম, আপনার এই গ্রামে যে নেতা আছে তিনি চায় এলাকার মানুষ আমাকে শ্রদ্ধা করুক, ভক্তি করুক, ভালোবাসুক। তো তার একটা দোষ আছে, কোন মঞ্চে কোন প্রোগ্রামে যখন বক্তব্য তিনি রাখেন তখন তার কথা লাইন ছোট হয়ে যায়, মানে বলতে চাই একটা কথা, মুখ ফসকিয়ে বার হয়ে যায় অন্য আর একটা কথা। সময় এমন আমাদের হয় কি হয় না, একটা কথা বলতে যায় আর একটা মুখ দিয়ে বার হয়ে যায়। তো তার এটা বড় দোষ আছে।
তো সেই নেতা একদিন তার বন্ধুকে বলল, বন্ধু আমি যেখানে বক্তব্য রাখতে যাই আর বলতে যাই একটা কথা, মুখ দিয়ে বার হয়ে যায় আর একটা কথা, তো শ্রোতাদের কাছে আমাকে অপমানিত হতে হয়। তাহলে যে কথাটা আমার উল্টো পাল্টা হয়ে যাবে, যে কথাটা আমার লাইন ছোট হয়ে যাবে, ওই কথাটা রিপু করে চালিয়ে দেবে, সমাজের মানুষরা বুঝতেই না পারে, শ্রোতারা যেন ধরতেই না পারে যে আমি কথাটা ভুল বলেছি। এমন রিপু করার মতো কোনো জ্ঞানী পণ্ডিত মানুষ তোমার কি জানা আছে? বলে হ্যাঁ জানা আছে। তো বলে কোথায়? বলে কাটুয়াতে। তো চলো তাকে ডেকে নিয়ে আসা হোক, দাওয়াত করে নিয়ে আসা হোক। তার কাছে যাওয়া হলো। যাওয়ার পরে তাকে সবকিছু গুছিয়ে বলা হলো। তো সেই পণ্ডিত সাহেব বললেন, ঠিক আছে ভাই, আপনার যেখানে বক্তব্য থাকবে সেখানে আপনি আমারে ডাকবেন, যে জায়গায় আপনার কথাটা ভুল হয়ে যাবে এত সুন্দর করে শ্রোতাদের কাছে চালিয়ে দিব, শ্রোতারা বুঝতেই পারবে না যে কথাটা ভুল বলেছেন। বলে তাই? বলে হ্যাঁ। বাস। এই বড় একটা জায়গায় গিয়েছেন বক্তব্য রাখতে, ভাষণ রাখতে গিয়েছেন, আপনাদের এই গ্রামের মোড়ল ভাষণ রাখতে গিয়েছেন, বক্তব্য রাখতে গিয়েছেন। ওই পণ্ডিতকে ডেকেছেন, কাছে বসে রেখেছেন, পাশে বসে রেখেছেন, যে জায়গাটায় ভুল হয়ে যাবে সেই জায়গাটা রিপু করে চালিয়ে দিতে হবে। মোড়ল বক্তব্য রাখতেছে, ভাইরা শুনুন, মোড়ল যে ভুলগুলা করবে সেই ভুলগুলো আমি আপনাদের সামনে বলবো, আপনাদেরকে ধরতে হবে কোন কথাটা ভুল হচ্ছে। ধরা যাবে ইনশাল্লাহ? ধরবেন আপনারা। যে আমি ভুল বলবো, মোড়ল সাহেব যে ভুলগুলি করেছিল সেই ভুলগুলি আমি আপনাদের সামনে বলবো, তাহলে বুঝবো যে হ্যাঁ আপনারা এখানে মন দিয়ে প্রাণ দিয়ে বসে আছেন আর ধ্যান ও মগ্ন দিয়ে আমার বক্তব্য শুনছেন, আবেগ দিয়ে শুনছেন না, বিবেক দিয়ে আপনারা কথা শুনছেন, তাহলে আপনারা আমি বুঝতে পারবো ইনশাআল্লাহ। অমুসলমান ভাইয়েরা, মোড়ল বক্তব্য রাখতেছে, ভাইয়েরা শুনুন, আমি একদিন সফরে বার হলাম। সফরে বার হওয়ার পরে আমি একটা জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম। এই জঙ্গলের ভিতরে প্রবেশ করার পরে আমার সামনে একটি হরিণ পড়ল। ভাবলাম একটি হরিণ শিকার করব। এই হরিণটা দেখলাম ঘাস খেতেছে, চড়তেছে। আমার কাছে একটি বন্দুক ছিল, এই বন্দুকটা হরিণের দিকে লক্ষ্য করে ফায়ার করে দিলাম, গুলি কেটে দিলাম। আমি গুলি কাটলাম হরিণটার পায়ে। কোথায় বলুন? হরিণটার পায়ে আমি গুলি কেটেছি। সঙ্গে সঙ্গে গুলি ভেদ হয়ে হরিণটার কান দিয়ে বার হয়ে চলে গেল। কোন দিক দিয়ে বার হলো? কি কথা ঠিক আছে না ভুল আছে বলুন? কথা ভুল আছে। শ্রোতারা এবার খেপে গেছে, আরে মৌলানা মাথা খারাপ হয়ে গেছে, স্টেজ থেকে নামিয়ে দে। আর হরিণের পায়ে গুলি করলো, গুলি ভেদ হয়ে এ সাইড দিয়ে যদি গুলি লাগে ও সাইড দিয়ে বার হবে, কিন্তু কান দিয়ে বার হবে কি করে? শ্রোতা এবার খেপে গিয়েছেন। ওই যাকে রিপু করার জন্য আনা হয়েছে পণ্ডিতকে, সে তো পাশেই বসে আছে, তাকে তখন গুঁতো মারছে, এই কথা তো ভুল হয়ে গেল, তো ঠিক করে সাইজ করে সমাজের কাছে চালিয়ে দে। পণ্ডিত তখন বলতেছে, ভাইরা শুনুন, ও ভাইরা শুনুন, মোড়ল সাহেব কথাটা ঠিকই বলেছেন। কথা হলো এই, মোড়ল সাহেব যখন হরিণকে যখন ফায়ার যখন করেছিলেন, গুলি যখন কেটেছিলেন, ওই সময় হরিণটা পা দিয়ে কান চুলকাচ্ছিল।
ওই সময় হরিণটা পা দিয়ে কান চুলকাচ্ছিল, আর ওই সময় মোড়ল ফায়ার করে দিয়েছেন আর গুলি ভেদ হয়ে কান দিয়ে বার হয়ে চলে গেছে। মোড়ল সাহেব এটাই বলতে চাইলেন। শ্রোতারা বলল হ্যাঁ কথা তাহলে ঠিকই আছে। কি ঠিক লাগছে না? ঠিক লাগছে না? কথা তাহলে ঠিকই আছে। আবার কিছুক্ষণ পরে বললেন ভাইরা শোনুন, আমি হরিণ শিকার করার পরে রাস্তা অতিক্রম করতে লাগলাম, যেতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরে দেখলাম আমার সামনে একটা নদী পড়লো। নদী পার হওয়ার জন্য কোনো নৌকা নেই, কোনো মাঝি নেই। আমার কাছে একটি গাধা ছিল, এই গাধাটা আমি পানিতে নামিয়ে দিলাম। যেই পানিতে নামিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে আমার গাধাটা পুড়ে মারা গেল। কি করে মারা গেল? কি পানিতে মারা যাওয়া, মারা গেলে পুড়ে মারা যাওয়া বলে নাকি ডুবে মারা যাওয়া বলে? তো মোড়ল বক্তব্য আবার ভুল হয়ে গেছে। আমার গাধাটা পানিতে পড়ার সঙ্গে সঙ্গে, নামার সঙ্গে সঙ্গে পুড়ে মারা গেল। শ্রোতারা আবার খেপে গিয়েছেন, আরে স্টেজ থেকে নামিয়ে দিয়ে মোড়লের মাথা আবার খারাপ হয়ে গেছে। তো কথা যখন ভুল হয়ে গেছে তখন পণ্ডিতকে আবার গুঁতো মারছে, এই কথাটা আবার ভুল হয়ে গেল, তো ঠিক করে সাইড করে সমাজের কাছে চালিয়ে দে। এতক্ষণ বলতেছে ভাইরা শুনুন, মোড়ল সাহেব কথাটা ঠিকই বলেছেন। কথা হলো এই, মোড়ল সাহেব যখন হরিণ তার গাধাটাকে যখন পানিতে যখন নামিয়েছিলেন, ওই সময় গাধার পেটে এক বস্তা শুকনো চুন ছিল। চুন কি ছিল বলুন? চুনে যদি পানি লাগে তাহলে কি অবস্থা হয় দেখেছেন আপনারা? কি দেখেছেন আপনারা? পানি ফুটে কি ফুটে না? গাধার পিঠে এক বস্তা শুকনো চুন ছিল, ওই চুন সহ নিয়ে যখন পানিতে যখন নেমেছে গাধা, ওই চুনে পানি পেয়ে গেছে, ওই তাপে গাধা মারা গিয়েছে। এই জন্য মোড়ল সাহেব বললেন আমার গাধাটা পুড়ে মারা গিয়েছে। শ্রোতারা বললেন হ্যাঁ কথা তাহলে ঠিকই আছে। ঠিক লাগছে না? আবার পুড়ে মারা গিয়েছে, কথা তাহলে ঠিকই আছে। আবার কিছুক্ষণ পরে বললেন ভাইরা শুনুন, আমি নদী পার হয়ে গেলাম, আবার রাস্তা অতিক্রম করতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরে দেখলাম আমার সামনে আবার একটি জঙ্গল পড়লো। ভাবলাম এতদিন হরিণ শিকার করেছি, এবার ওয়েল বেঙ্গল টাইগার বাঘ শিকার করব। ওয়েল বেঙ্গল টাইগার বাঘ শিকার করব। বাঘ শিকার করার জন্য আমার বন্দুকটা নিয়ে যখন লক্ষ্য করে আমি বাঘটার দিকে লক্ষ্য করেছি, বাঘটা তখন বসেছিল। আমার বন্দুকের আওয়াজ শুনে, গুলির আওয়াজ শুনে বাঘটা তখন লাফ মেরে উঠে পড়ল। আমার গুলিটাও তখন লাফ মেরে উঠে পড়ল। বাঘ যখন নিচে নামলো, আমার গুলিটাও নিচে নামলো। বাঘ যখন ডান দিকে যায়, আমার গুলিটাও ডান দিকে যায়। বাঘ যখন বাম দিকে যায়, আমার গুলিটাও বাম দিকে যায়। বাঘ যখন সিধা যায়, আমার গুলিটাও সিধা যায়। শ্রোতারা বলতেছে মোড়লের মাথা এবার খারাপ হয়েছে।
কি গুলি যদি কাটা হয়, ফায়ার যদি করা হয়, গুলি কি ডানে বাঁয়ে উঁচু নিচু হয় কোনোদিন? কোনোদিন হয়? তো কথা তো উল্টো পাল্টা আবার হয়ে গেছে, তো গুঁতো মারছে আবার সেই পণ্ডিতকে, এই কথা তো আবার ভুল হয়ে গেল, এর আগে দুটো সারিয়ে দিলি, রিপু করে চালিয়ে দিলি, আবার তো ভুল হয়ে গেল, তো ঠিক করে সাইড করে সমাজের কাছে চালিয়ে দেয়। এ তখন বলছে মোড়ল সাহেব ওই এক আধটু ছিঁড়া হলে না হলে আমি রিপু করে চালিয়ে দিব, আপনি তো গোটাই ছিঁড়ে ফেলেছেন, আমি রিপু করবো কি করে? মুসলমান ভাইরা ভাইয়েরা, কথাটা হাসির হলেও কথা হাসির খোরাকির জন্য কথাটা কিন্তু বলি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহর সঙ্গে যারা শরীক স্থাপন করবে, আমি আল্লাহ চিরতরে তাদের জন্য জান্নাতকে হারাম করে দিলাম, জান্নাতের নিয়ামত সবকিছু হারাম করে দিলাম। ও মুসলমান ভাইরা, তাহলে আমাদেরকে কয়টা কাজের দায়িত্ব নিতে হবে? জোরে বলুন কয়টা? জোরে বলুন কয়টা? কি ভুলে যাচ্ছেন নাকি আপনারা? ভুলে যাবেন না, ভুলে যেন না। কিয়ামতের ময়দানে ফেরেশতারা যখন শান্টিং দেবে সব মনে পড়ে যাবে, গড় গড় করে মনে পড়ে যাবে।